বন্ধুরা, চলো আজকে আমরা জানবো তোমাদের ভালোবাসার মানুষটির মনে এখন কি চলছে। তো আমার সঙ্গে কানেক্ট হবার জন্য পাঁচ চার তিন দুই এক দেখতে থাকো রিডিং, যে তোমাদের ভালোবাসার মানুষটির মনে কি চলছে, এই মুহূর্তে কি চলছে। তোমরা যাকে ভালোবাসো তাকে মনে মনে ভাবো, তার নাম মনে মনে ভাবো, মস্তিষ্ক পটলে তার নাম নিয়ে এসো আর রিডিং দেখতে থাকো। রাধে রাধে। পজিটিভ ভাবো যে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে খুব ভালোবাসে এবং তোমরা আগামীতে একসঙ্গে হবে, খুব সুন্দরভাবে জীবনযাপন করবে। হুম এরকম একটা এনার্জি ভাবো, নিশ্চয়ই এনার্জি তোমাদের সম্মুখে প্রকট হবে। কার্ডের মাধ্যমে আমরা জানবো। রাধে রাধে। কার্ড কতগুলো বেরিয়ে এসছে। তোমাদের এই মুহূর্তে যে ভালোবাসার অবস্থানটা চলছে সেটা খুব একটা ভালো জায়গায় নেই, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেছে। একটা নেগলেক্ট ভাব, তোমাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে, এরকম একটা পরিস্থিতি এনার্জি আসছে। সে নানা রকম চিন্তা করছে তোমাকে নিয়ে, বারবার সে একটাই ভাবছে যে পুরনো দিনগুলো ভাবছে, সে পুরনো কথাগুলো ভাবছে। খুবই সুন্দর একটা সম্পর্ক ছিল তোমাকে নিয়ে, সেই সম্পর্কটা ধীরে ধীরে অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে, অত্যন্ত চিন্তাজনক অবস্থায় চলে গেছে। হয়তো তুমি সেই ভালোবাসার মানুষটির সঙ্গে নিজে অ্যাভয়েড করার চেষ্টা করছো, অথবা তিনি অ্যাভয়েড করার চেষ্টা করছে। একটা ইগো ম্যাটার চলে এসছে, মানে হয়তোবা তোমাকে ফোন করছে, তুমি সেই ফোন অ্যাটেন্ড করছো না, অথবা তুমি ও তোমার যে ভালোবাসার মানুষটি তোমাকে কোনো মেসেজ করছে বা কোনোভাবে কমিউনিকেট করবার চেষ্টা করছে, তুমি সেগুলোর উত্তর দিচ্ছ না। এরকম একটা সিচুয়েশান দেখা যাচ্ছে যেখানে ইগোটা ফ্যাক্টর হয়ে গেছে, অত্যন্ত ফ্যাক্টর হয়ে গেছে। তো এইরকম একটা পরিস্থিতি। ভালোবাসার জায়গায় কিন্তু ভালোবাসাটা ঠিক জায়গায় নেই, এটা নেগলেক্ট করার ব্যাপার, অ্যাভয়েড করার ব্যাপার, ইগো, এগুলো ফ্যাক্টর হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এখান থেকে মানে অনেকেই যা দেখতে পাচ্ছি এনার্জি, হয়তো মুভ অন করার চেষ্টা করছে, সম্পর্কটাকে টক্সিক সম্পর্ক যেমন বলে সেই জায়গায় চলে গেছে। তো বারবার একটা জিনিসই আসছে যে দুজনে দুজনকে একটা ভুল বোঝাবুঝির জায়গায় চলে এসছে, কেউ কারো প্রতি যেন কেয়ার না করা বা কেউ কারো প্রতি যেন আনুগত্য যেটাকে বলে, একে অপরকে যে পরিমাণ একটা রেসপেক্ট ছিল সেই রেসপেক্টটা যেন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তো বারবারই বলবো যে এটা একটা খারাপ এনার্জি আজকে এসছে লাভ লাইফের ক্ষেত্রে। তো চেষ্টা করবে নিজেরা যাতে সেটাকে দেখি কেন এরকম ঘটনাগুলো ঘটলো বা কেন খারাপ জায়গায় এসছে। রাধে রাধে, রাধে রাধে। দর্শক বন্ধুদের কেন এরকম একটা এনার্জি আজকে দেখতে পাচ্ছি, অনেকগুলো কার্ড বেরিয়ে আসছে। দেখো বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে, মানে আপনি ওনার একটা যথেষ্ট শক্তি, বল বা আদর্শ ব্যক্তি ছিলেন, কিন্তু ধীরে ধীরে এখানে আমার যা মনে হচ্ছে কোনো একটা ব্ল্যাক ম্যাজিক যেমন বলে বা খারাপ কিছু একটা বা থার্ড পার্সন বলুন, এরকম একটা কোনো এনার্জি ঢুকে গেছে, যার কারণে সম্পর্কটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। কেউ কাউকে যেন সহ্য করতে পারছে না, মানে অন্ধকার দিকগুলোই আপনাদের জীবনে চলে এসছে, একে অপরকে সহ্য করা যাচ্ছে না। আমি কিন্তু বর্তমানে আজকে যে লাভ লাইফটা দেখতে পাচ্ছি, কিছুতেই কিন্তু মানে ভালো একটা রেজাল্ট মানে পাচ্ছি না বা ভালো এনার্জি পাচ্ছি না। তো বন্ধুরা যাই হোক, যারা যারা মনে করবে যে এখান থেকে মুভ অন করা উচিত তারা মুভ অন করবে, সম্ভাবনা বেশি। মানে একটা সম্পর্ক যেটা দেখা যাচ্ছে সেটা একটা টক্সিক সম্পর্ক, যাকে বলে খারাপ সম্পর্ক, তো মানে ছিল না, সেই সম্পর্কটা খারাপ জায়গায় চলে গেছে, অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে। তো প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো কেন এরকম খারাপ জায়গায় চলে গেল। সময়ের কাজ সময় না করলে যা হয়, মানে সুযোগ তোমাদের জীবনে এসেছিল এক জায়গায় হবার, সেই সুযোগগুলো কিন্তু তোমরা নিজেরাই ধীরে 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 নিজের হাতে নষ্ট করে দিয়েছো। হয়তোবা এমনটাও এনার্জি এখানে পাওয়া যাচ্ছে যে তুমি বহুবার প্রস্তাব তাকে দিয়েছিলে একসঙ্গে হবার জন্য, কিন্তু সে সেটাকে অ্যাভয়েড করেছে। তো যার কারণে একটা ডার্ক এনার্জি এখানে দেখা যায়, ফলে সম্পর্কটা আর প্রসিড করবে না সম্ভবত। সে মিস করছে আপনাকে, অত্যন্ত মিস করছে, মিসিং একটা এনার্জি পাওয়া যাচ্ছে। কিন্তু যেহেতু ইগো এখানে পাওয়া গেল, সেই ইগোর কারণেই মানে মন বলছে এক, করছে না আর এক, এরকম একটা সিচুয়েশান। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। এটা সার্বিক রিডিং, যাদের যাদের মধ্যে রেজোনেট করবে, যতটুকু রেজোনেট করবে সেটুকু নেবে, বাকিটা ছেড়ে দিতে হবে। রাধে রাধে। এনার্জিকে ক্লেম করবার জন্য রাধে রাধে কমেন্ট বক্সে লিখো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ।